আসসালামু আলাইকুম, ABS Vlogs twenty four এর সকল দর্শককে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো চাটখিল গরু বাজারের হাট। তো চলুন ভিডিও শুরু করা যাক। সবাই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের ভিডিওটি দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে আছি চাটখিল গরু বাজার হাটে। আজকে চাটখিল গরু বাজারটি হচ্ছে আপনার দশানি টকবা। এখানে আপনি এগারো নম্বর পোল দিয়ে আসতে পারবেন এবং চাটখিল পুকুর দিঘির পাড় দিয়েও আসতে পারবেন। তো আমরা এখন আপনাদেরকে পুরো বাজারটি ঘুরে দেখাবো।
তো আমি এবং আমার কলিগ চাটখিল থেকে গরুর হাটের দিকে রওনা শুরু করলাম। তো গরু বাজারটি হলো এগারো নং চাটখিল এগারো নং পোল থেকে জামিয়া ওসমানিয়া মাদ্রাসার দিক দশানি টকবায় গরু বাজারটি। তো দর্শক, আমরা ফাইনালি চলে এলাম গরু বাজারে। এখন আমরা আপনাদেরকে গরু বাজারটি ঘুরে ঘুরে দেখাবো। তো আমাদের সাথেই থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। দেখতেই পাচ্ছেন খাওয়া দাওয়ার জন্য বিভিন্ন দোকানপাট বসেছে এবং প্রথমে এখানে দেখতে পাচ্ছেন হাসিলঘর, যেখানে পশু কেনার পর হাসিল দেওয়া হয়। এই ঘরটাতে সেটা রয়েছে, এখানে হাসিল দেওয়া হয়। লোকজন গরু কিনে তারপর এখানে হাসিল দেয়। এবং ভিতরে দেখছেন অসংখ্য ক্রেতা এবং বিক্রেতার উপস্থিতি হয়েছে আজকের এই গরুর বাজারে। তো প্রথমেই দেখতে পাচ্ছেন যে এখানে মহিষ দেখা যাচ্ছে, কয়েকটি মহিষ রয়েছে এখানে। তো মহিষও কোরবানি দেওয়া হয়ে থাকে, এই কারণে বিক্রেতারা মহিষ নিয়ে এসেছেন। তো ঐতিহ্যবাহী এই চাটখিল গরু বাজারে দেখছেন যে অসংখ্য ক্রেতা বিক্রেতার সমাগম হয়। তো আমরা বাজারটি ঘুরে দেখব এবং বিভিন্ন ক্রেতা
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম ভাই।
বিক্রেতাদেরকে আমরা প্রশ্ন করব এবং তাদের কাছ
আপনার কাছে
জি বলেন।
যে আপনি আজকে কি গরু কিনতে আসছেন না দেখতে আসছেন?
থেকে মতামত জানার চেষ্টা
না, আমি তো গরু কিনতে আসছি।
কেমন দেখলেন গরু আজকে?
গরু দেখছি মোটামুটি অনেক ভালো, বেশি করে উঠছে, দামও মোটামুটি ভালো। এখন কাস্টমার আছে কিন্তু দাম ছাড়তেছে না আর।
দাম কিরকম? সাধ্যের বাইরে?
দাম আছে মোটামুটি ভালো, লিমিটেশনের ভিতরে।
আপনার গরু পছন্দ হয়েছে?
হ্যাঁ, আমার পছন্দ হয়েছে, সব তো পছন্দের গরু।
কিনছেন?
না, এখনও কিনতে পারি নাই, দেখতেছি।
আচ্ছা।
তো পুরো বাজার জুড়ে বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের গরু এসেছে। ক্রেতারা সেগুলো দেখছে এবং কেউ কেনার চেষ্টা করছে। যাদের দাম পরিমাণ মতো হচ্ছে, সাধ্যের ভিতরে হচ্ছে, তারা কিনছে এবং অনেকেই দেখতে এসেছেন। এছাড়াও অনেক দূর দূরান্ত থেকে ক্রেতা বিক্রেতা এসেছেন।
তো দর্শক, এই গরু বাজারের গরু এবং ক্রেতা বিক্রেতা দেখে আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। আপনাদের ভালোবাসায় এই চ্যানেলটি অনেক দূর এগিয়ে যাবে এবং বিভিন্ন ধরনের ভিডিও দেওয়ার অনুপ্রেরণা পাবো।
আসসালামু আলাইকুম ভাই, আমি আমার ইউটিউব চ্যানেল থেকে আজকে গরু বাজারে আসছি।
আপনারা আমার পাশে থাকবেন।
তো আপনি কি ক্রেতা না বিক্রেতা একটু যদি বলতেন।
আমি ক্রেতা ও বিক্রেতা দোনোটা।
ও আচ্ছা, আপনার গরু আনছেন?
হ্যাঁ, গরু আনছি ভাই।
কোনগুলো? এগুলো আপনার গরু?
গরু এই যে সবগুলো আমাদের, এই ওই সাদাটা দইরা এদিকে যতগুলো আছে এই যে এটা পর্যন্ত।
তো আপনার পছন্দ মতো কাস্টমার পাইতেছেন?
দাম অনুযায়ী কাস্টমার মূল্য না ভাই, অর্ধেক মানে কাস্টমার চাহিদা আছে, তবে মানে ওইরকম দাম বলে না আর কি,
চাহিদা কেমন কাস্টমারের?
কম দামে মূলে, কম দামে।
কম দাম।
এখন পর্যন্ত বিক্রি হয়েছে?
না ভাই, এখন
দুইটা দুইটা এমনি মূলাইতেছে, তবে এখনো ছাড়া হয় না আর কি।
আচ্ছা আচ্ছা, থাকেন, বিক্রি করেন, কাঙ্ক্ষিত ক্রেতা পান সেই আশা করি।
যারা কোরবানি দিয়ে থাকে তাদের অন্যতম একটি আশা আকাঙ্ক্ষা হলো তারা নিজেরা দেখে শুনে গরু ক্রয় করবে। সেজন্য অনেক ক্রেতা বিক্রেতাই এই গরু
আসসালামু আলাইকুম ভাইয়া, আমি
ওয়ালাইকুম সালাম ভাই।
বাজারে হাজির হয়েছে তাদের কাঙ্ক্ষিত সেই পশুটিকে ক্রয় করা।
আমার ইউটিউব চ্যানেল থেকে আপনাদের কাছে আসছি আজকে গরু বাজারে। আপনি ক্রেতা না বিক্রেতা?
আমি বিক্রেতা ভাই।
আপনার গরু কোনগুলো?
আমার গরু এই যে পাঁচটা আনছে, এখানে লাল একটা আছে আর এই চারটা, এই চারটা।
আপনার বাড়ি কোথায় ভাই?
আমার বাড়ি হলো আপনার আহ, হাটপুকুরিয়া, কেশরবাগ কাজী বাড়ি।
ও, আপনি এখানে স্থানীয়? আচ্ছা, আপনি নিজে পালন করছেন, লালন পালন করছেন?
জি জি, চাটখিল স্থানীয়। আমি আহ, আপনার গত পনেরো বিশ দিন আগে আমি কুমিল্লা থেকে সংগ্রহ করছি এগুলো।
ও আচ্ছা, এখন পর্যন্ত বিক্রি করছেন?
বিক্রি হয় নাই ভাই, গরু কিনে হইলে আপনার আহ, দুইয়ের উপরে, কিন্তু কাস্টমার মূলাইতেছে এক লাখ চল্লিশ, পঞ্চাশ, ষাট এরকম।
ব্যবসার উদ্দেশ্যে কিনছেন আর কি, নাকি নিজে পালন করেন?
হ্যাঁ, ব্যবসার উদ্দেশ্যে কিনতেছে।
আচ্ছা, কাস্টমার দাম কিরকম বলে?
জি জি, বাজার অনুযায়ী মানে কাস্টমার ইয়ে করতে এ এক লাখ চল্লিশ পঞ্চাশ এরকম, মানে চালানোর থেকে আপনার পঞ্চাশ ষাট হাজার টাকা নাই, এই পরিস্থিতি আর কি।
ও আচ্ছা, যাক, আপনার মন মতো কাস্টমার পান সেই দোয়া করি, ভালো থাকবেন।
জি ইনশাল্লাহ।
এখানে দেখতে পাচ্ছেন দুইটি গরু শিং দিয়ে লড়াই করছে। এখানে অনেক বিক্রেতা দূর দূরান্ত থেকে এসেছেন তাদের কাঙ্ক্ষিত পশুটি বিক্রি করার জন্য। অনেক ক্রেতারই হয়তো গরু পছন্দ হলে তার বাজেটের কারণে গরুটি ক্রয় করতে পারছে না। আবার অনেক বিক্রেতা তার ব্যবসায়িক কারণে গরুটি বিক্রি করতে পারছে না, তার খরচ এবং লালন পালনে যে খরচ আসে সে কারণে সব মিলিয়ে ক্রেতা বিক্রেতা দাম দর করতেছেন।
আপনারা দেখতে পাচ্ছেন ঐতিহ্যবাহী নোয়াখালীর চাটখিল উপজেলায় চাটখিল বাজারের গরুর হাট, যেটা বাজার থেকে একটু কাছেই দশানী টকবায় অনুষ্ঠিত হয়েছে। আজকে বুধবার, আজকে চাটখিল বাজার হয়ে থাকে, এই কারণেই চাটখিলে গরুর হাট আজকে। তো সবাই কোরবানির পশু ক্রয় করার জন্য হাটে আসে। অনেকেই তাদের পছন্দের গরুটি ক্রয় করে নিয়ে যায়, আবার অনেকে পরবর্তী বাজারের জন্য অপেক্ষা করে। প্রিয় দর্শক, সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা এতক্ষণ আমার পাশে ছিলেন। তো পরবর্তী কোনো গরু বাজারে দেখা হবে, তো পরবর্তী কোনো Vlog video তে দেখা হবে।